একখানো ধরা খাইছে, কইলে তোম নাকি কই এলাই আর, হ্যাঁ? আর আইনা না কইয়া দিয়া যাই কি সকল লাগে না মার হাবা কয় না রে। একতে চা স্টল গিয়ে বইয়া চা খাইতেছে, তার মনটা বড় খারাপ। তারে জিগেছে কি তারে মন খারাপ করে? কাও ভাই সাহেবে থাবড়া দিয়া লাইছে। ক তোর বড় ভাই সাহেবে? ক হ। ক তোরা তো ভাইয়ে দুইজন? ক হ। ক তোর ভাইয়ে থাবড়া দেয়, এবার রাহল ফতার নাই, তুই দিয়ে হন মাসাল্লাহ বড় হইছ, যে ফুত হইছে, বউ হইছে, বিয়া করছ। ক সকলের সামনেও তো দিছে। ক সকলের সামনে তোরে থাবড়া দিছে, আর তুই ওহনে এখনো বইয়া রইছ, থানার যাস না গেলি? থানাতে না যাবি? কাউ কেমনে থানাত যাইতাম, ছোটবেলা আব্বা মারা গেছে, ভাই সাহেব তো লাইলা ফাইল্লা বড় করছে। আমার যে বেড়া ভাই সাহেব এটা কেউ বুঝছে না, মানুষ মনে করতো এইটাই আমার আব্বা, আমার বড় ভাই। ও যে আদর আমারে করছে, কান্দ করে বাজারও লয়ে গেছে, ছোটতে একটা কাগজের টুপি কিনা দিছে, পাঞ্জাবি কিনা দিছে, ভাই সাহেব একটা লুঙ্গি কিনলে আমার লেগে একটা ছোট্ট লুঙ্গি কিনছে, আমারে ফুতের মতো আদর করে বড় করছে। এই ভাই সাহেবের বিরুদ্ধে আমি মামলা দিতাম, থানার যেতা, আও এটা আমি পারতাম না। তুই ফারুন লাগবো, আমি কবেন লিখা, তুই খালি আমার লগে এনা যাইবি। নাউজুবিল্লাহ কইতেন না? তারে লগে লইয়া কও টেহা তো আনছি না, টেহার চিন্তা তোর করন লাগবো, আমি কবেন লিখা। টেহা টোহা লইয়া তারে দিয়া মামলা করাই আইছে বাইরে। বাইরাতে গিয়া কোন থানা? বাঙ্গরা বাজার থানাত গিয়া মামলা করে আইছে। বাঙ্গরা বাজার থানার মধ্যে যখন মামলা হইছে, তখন আবার বাইরে গ্রামের আওয়ামী লীগের নেতা এবার গিয়া বড় ভাই কাও তারে জিদ্দের মেয়ের একটা থাপড়া দিছিলাম, তে বলে থানাত গিয়া কার ফার্মও ফইরা তে তো মামলা তো অন্য কথা না, কেডাই বোধ হয় ফার্ম দিছে, তে বিলে মামলা করছে, কুদুর ফোন কইরা কইয়া দিয়েছেন। তো গ্রামতে ফোন কইরা কইছে তারা দুই ভাই বাহে ফুতের মতো, কেডাই বোধহয় ফার্ম দিছে, মামলাটা আমরা রাহনের দরকার নাই, তার এক কাপ চা খাওয়াইয়া বিদায় কইরা দেন। তো তে চা খাইয়া বাইতাইয়া পড়ছে, বাইতেছে পরে ভাবিয়ে তারে দেখা সেরা কয়, ভাই সাহেব আপনি সারাদিন কই গেছেন? আপনার ভাইয়ে আপনারা থাবড়া দেওয়ানের বেলা দিছে, আর পরে তো সারাটা দিন এই যে দুম ধরে হইতে রইছে, হঠাৎ তো উঠে না, খাইতো দিছি খায় না, কুদুর পরে পরে দেখি সোহের ফানি মুছছে, আমার ছোটো ভাই ফুতের মতো, তারে থাবড়াটা দিয়া লইলাম বউয়ের সামনে, জি ফুতের সামনে, ধত এটা কিতা করলাম, এই কথা কইয়া কইয়া দেখছি কুদুর পরে পরে সোহের ফানি মুছে, আপনার লেগা খাইছে না, আত ফাও দুই আইয়ান দুইটা বাসন দিতে আছে, দুনু ভাইয়ে বইয়া খাইবেন। দুনু ভাইয়ে বইয়া খাইছে। তারপরে গড় তার বোন টইন আইছে, হুতনের জায়গা নাই, দুনু ভাইয়ে গাড়ার গড় এক খেতা গাও দিয়া হুইতা দুই ভাইয়ে দুই ফিল ফিরে হুইতা রইছে, মামলা দো।
একতে বেড়ার ফাইল, আরেকতে সহির ফাইল, টেবিলের ফাইল বইয়া হইতে রইছে। কতক্ষণ হইতা থেকে ঘুম নাই তো দুনু ভাইয়ের, বড় ভাইয়ে কথাটা তুলছে, ভাই করে কই কি দেও কই ইয়া থানাত গেছলি কি তুই? বিলে শুনলাম বাঙ্গরা বিলে গেছলি থাবড়া খাইয়া সেরা থানাত গেছলি কি কুত্তুর ফেলা কুতুর চায় কই কিতা করছে? কত এনা ফার্ম দিছে। আমি কি যাইতাম কইছি নাকি? তে আমার টেহ বেড়াইয়া দিছে, পাঞ্জাবি বেড়াইয়া হাওলাত দিছে। তে লগে গেছে আমার লগে, লাড়ি ডাল ছোট ভাই একটা লাড়ি লইছে, বড় ভাই একটা লাড়ি লইয়া কুদ্দুচার বাড়ির গাড়াত গিয়া, কুদ্দুস বাইত নি রে? আসলাম তো বাইতে, কুদ্দুস বাইরে আয়। তে বাইরে আইসে পরে দুনু ভাইয়ে মিললা কতক্ষণ দমা তুললা লাইছে আর কি। তা আব্বা বেড়াইয়া রাখছে কনির ঠেলা, বেড়া থাবড়া দিলে আমি দিছি, আদর করলে আমি করাম, তুই তার নিয়ে ফার্ম দিয়ে মামলা দেওয়া হয়েছে কেতি। তা হেগুলতে ছোট ভাইয়ের ডাক দিয়া ক তোমার উপকার করে না যে বড় ভাই লইয়া কন্যা, কয় আমার একটা কমফোর্ট লইয়া যা। দুই ভাইয়ে মিললা সুইরা লাইছে কতক্ষণ। এরম জায়গায় জায়গায় যদি লাগাই না দিয়ে এমনি খিসা খাইতো, ঠিক কিনা কা? এই বাইরে গ্রামটার মধ্যে শান্তিতে মানুষটি থাকলো তো আর ফেস লাগে না, ঠিক কিনা কা? এই কতরি অসভ্য আছে এই এই বইয়া বইয়া এহেন একটা হ্যাঁ হ্যাঁ একটা হ্যাঁ। আমি কই কি তারে বাইরে আমরা বন টান পরে কেটে এতেন খাইয়ে তো এই অসভ্যর দলে বন কলা চা খায় না হর খায়। হর, হ্যাঁ হর খায়, চা খায় না। আসেনি অসভ্য কা? আবার আইও আকল খাটাইয়া কি করন লাগবো, নবীজিয়ে কি কয় এটা লো হইনা লাই কষ্ট হইতে আছে। আরে ফলাবান এই একটা ভালা ভালা ফলাবেন সমান করে লাইছি করে দিলাম, এটা টু শব্দ যেন না হয় হেন। ওয়াজটা কুদুর আগাই আনতাম পারি নাই, টান দিয়ে ফিরছেইলা। আল্লাহর নবী কয়, আমার আল্লাহ তাবারক তাআলা তোমারে যে আকল দিয়েছে, এই আকলটা খাড়াইয়া দুইজনের ভিতরে ঝগড়া লাগলে, কাম লাগলে মিছা কথাও কইতা পারবা, তারপরও দুইজনের ভিতরে মিলমিশ করে দিবা।
কাম লাগলে মিছা কথা কওনো জায়েজ। দুই ভাইয়ের ভিতরে যদি ঝগড়া লাগে মিলাই দেওয়ার জন্য যদি মিছা কথা কন লাগে, মিছা কথা কইলেও মিলাই দিবা, তারপরও ঝগড়া টিকাই রাখবা না, ঠিক কিনা কও? বুঝ না, সহজ করে কই। আপনার ইমাম সাহেব কো? আর আপনার মসজিদের ইমাম সাহেব কো? কই যায়? কি খানা খাইতে আস? আপনার নাম কি? কি তার রহমান? খলিলুর রহমান, হাজি খলিল ভাই, উনি ওনার নাম।